আর এবার আমরা রক গার্ডেন থেকে এবার সোজা চলে আসলাম চিড়িয়াখানায়। এবার দেখি দার্জিলিংয়ের জুতে কি কি আছে। তো এই যে আমরা রাস্তা ধরে যাচ্ছি, এখানেই হচ্ছে বিশাল একটা লাইন আছে, এখানে টিকিট কাটতে হবে। তো দেখছি অনেকের ভিড়, অনেক পর্যটক এসেছে। তো আমরাও দেখতে এলাম, দেখি এবার কি কি দেখা যায়। আর চিড়িয়াখানায় নানান রকমের পশু দেখতে বেশ ভালো লাগে। তো এই যে বাইরের ওয়ালটার মধ্যেও এখানে কারুকার্য করা আছে পশুদের। আর এই যে দেখো কতটা লাইন। আর এখানে প্রচুর প্রচণ্ড হাওয়া ছিল, তো হাওয়াটাও বেশ ভালো লাগছিল। আর ঘুরতে ঘুরতে এত গরম লেগে গেছে না, তখন গায়ের থেকে সোয়েটার জ্যাকেট যা পরেছিলাম সবাই আমরা খুলে ফেলেছি। তো এই যে এবার টিকিট কাউন্টারের থেকে টিকিট কেটে আমরা ভেতরের দিকে ঢুকলাম। এই ভেতরেও দেখো বেশ ভিড় চারিদিক। হ্যাঁ, এই যে দেখো এখানে প্রথমেই আমরা দেখতে পেলাম এটা পাহাড়ের মানে পাহাড়ি জাতীয় এক গোট। তো আমাদের এখানকার যেরকম থাকে তার চেয়ে একটু আলাদা, বেশ সাইজও বড় থাকে। দেখছি গায়ের রংটাও বেশ অন্যরকম। দেখো এখানে অনেক রকমের প্রজাতি ছিল, এটাও একটা প্রজাতি, অনেকগুলো একসাথে বসে বিশ্রাম নিচ্ছে। আবার হ্যাঁ দেখো এদিকেও এটা আবার আরেকটি প্রজাতির। তো এভাবেই এক একটা ওদের ঘরের মতন করা আছে, এক একটা এক এক জায়গায় রয়েছে। তো এই যে দেখো এটার মধ্যে আবার শিংটা বেশ পেঁচানো পেঁচানো, দেখলেই বেশ ভয়ঙ্কর।
শিংগুলো পেঁচানো, উল্টা দেখ, ওইগুলো আবার শিংটা কাটা।
আবার দেখো এই ঘরে আছে হরিণ, এই এক জাতীয় হরিণ। তো এই হরিণগুলোর সাইজগুলো বিশাল বড় বড়, দেখলে মনে হচ্ছে যেন উটের বাচ্চা বসে আছে। আর এই দেখো একখান কি ইয়াক, সেই গায়ের মধ্যে লোমে ভর্তি, আপন মনে খাবার খেয়েই চলেছে ও। এখানে আরও পশুরা আছে, সেগুলোকে আমরা পরে দেখব। আর এখন চলে যাচ্ছি তেনজিং নরগের মিউজিয়ামে। তো এই যে যেতে যেতে দেখো পথের মধ্যে যা যা রয়েছে তা দেখতে দেখতেই আমরা মিউজিয়ামের ভেতরে ঢুকবো। আর মিউজিয়ামের ভেতরে ঢুকলে কোনো ক্যামেরা অ্যালাউ নেই, তো আমরা ওখানে আর কোনো ভিডিও করতে পারিনি। এবার মিউজিয়ামের ভেতরে সব জিনিস দেখে আবার আমরা বাইরে চলে আসলাম। আর বাইরে ওপর থেকে দেখো নিচের ভিউটা কত সুন্দর।
এইবার আমরা চলে আসলাম বাঘ মামার খাঁচার সামনে। দেখো বাঘটা কিভাবে বসে আছে, মানে পারলে তখনই একদম ধরে ফেলবে। আর এই যে বসে তাকিয়ে আছে, এ হচ্ছে আরেকজন, এ একেবারে খাওয়া দাওয়া সেরে বিশ্রাম নিচ্ছে।
দে ছেড়ে। ওর আজকে ডিনার হয়ে, আমি লাঞ্চ হয়ে যাব।
বেশ একটু রোদ লাগছে গায়ে, হাওয়াও বইছে, আরাম করছেন উনি। আর এই যে পাশের এগুলোর মধ্যে দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর মুরগি, এগুলোও মনে হয় এক প্রজাতির। তো এই দেখতে দেখতে আমরা যাচ্ছি, চলো তোমাদেরকেও দেখাই কি কি দেখলাম। আর এই দেখো এখানে বেশ টিয়া পাখির ঝাঁক ছিল ভেতরে, কি সুন্দর সুন্দর টিয়া পাখিগুলো। আর এই দেখো এবার আমরা চলে আসলাম একদম সাদা বাঘ মামার খাঁচার সামনে। আমি কিন্তু কোনোদিনও সাদা বাঘ দেখিনি, এই আমার প্রথম দেখা। বেশ লম্বা চওড়া, প্রচণ্ড শক্তিশালী আর বেশ একদম তাগড়া। আর উনি খাওয়ার পর মানে পায়চারি করছে, হেঁটে বেড়াচ্ছে, সুন্দর। আর সবাই এখানে বাঘের ছবি তোলার জন্য ব্যস্ত, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে বাঘের সাথে সেলফি নিচ্ছে। এবার আমিও একটু সেলফি নিয়ে নিলাম বাঘ মামার সাথে, যদিও দেখা যাচ্ছে না, একদম ছোট্ট। আর এই যে আসার সময় দেখি একটা খোপের মধ্যে উলফ বসে আছে। আর এই দেখো খাঁচার মধ্যে মাংকি বসে আছে, বাঁদর সব নিজের বাচ্চা কাচ্চা নিয়ে বসে খাবার খাচ্ছে। এইগুলো দেখতে বেশ ভালো লাগে। আর অনেকক্ষণ পরে খুঁজে বেড়াতে বেড়াতে দেখি রেড পান্ডা। রেড পান্ডা সবাই বলছে রেড পান্ডা রেড পান্ডা, কোথাও তো পাচ্ছিলাম না। অবশেষে দেখলাম গাছের ওপরে বসে আছে, বেশ সুন্দর। আর এই দেখো কত প্রজাতির এখানে পাখি আছে। আর এই খাঁচাটার মধ্যে দেখছি দুটো কাকাতুয়া বসে গল্প করছে, বেশ সুন্দর। আর এখানে দেখি অনেকগুলো মাকাও ছিল, মাকাওগুলোর রঙগুলোও খুব সুন্দর ছিল, কোনোটা লাল কোনোটা হলুদ আর তুতে দিয়ে, হ্যাঁ অপূর্ব সুন্দর। আর এই দেখো চারপাশটা এবার আমরা একটু ঘুরে ঘুরে দেখলাম। তেনজিং নরগের মিউজিয়াম দেখে তারপর আমরা আবার ঢুকে গেলাম বেঙ্গল মিউজিয়ামে। সেখানেও কোনো ক্যামেরা অ্যালাউ ছিল না, সেই জন্য আর ভিডিও করতে পারিনি। আর সেখানে সংরক্ষিত ছিল অনেক ধরনের প্রজাপতি, নানান পশু। এবারে আমরা সব কিছু দেখে এবার বেরিয়ে যাচ্ছি। আর কিছুটা এখানে ফটো তুলে নিলাম সবাই মিলে। এবার আবার যাওয়ার পথে দেখো দার্জিলিংয়ের যে নামকরা সেন্ট জোসেফ কলেজ, সেটার পাশ দিয়ে আমাদের গাড়িটি চলছে। আমরাও বেশ কলেজটা দেখতে দেখতে যাচ্ছি। হ্যাঁ জানো তো এইখানে শাহরুখ খানের সেই বইটা কি ম্যায় হুঁ না, সেই বইয়ের শুটিং হয়েছিল। তো সেই বেশ দেখতে দেখতে যাচ্ছি, বেশ বিশাল বড়।
এবারে আমরা চলে আসলাম টি গার্ডেনে। তো টি গার্ডেনের উপরের থেকে দেখো অনেকটা নিচে নামতে হবে সিঁড়ি ভেঙে, তো অনেকটা উঁচু। তো এবার আমরা সিঁড়ি ভেঙে নিচে চলে যাচ্ছি। এবার চা বাগানের পাতাগুলো অনেকটাই ছাঁটাই করে ফেলেছে, বিশেষ ভালো ছিল না, যেহেতু বর্ষাটা আসলে মনে হয় ভালো পাতা টাতা হবে। তো বেশ ভালোই দেখলাম। সেখানে অনেক পর্যটক, সেখানেও সবাই ট্র্যাডিশনাল ড্রেস পরে ফটো তুলছে। এবার আমরাও কিছুক্ষণ সময় এখানে কাটালাম, বেশ ভালো লাগলো। আর এখানে যে ছোট ছোট দোকানগুলো আছে, এখানে সবাই চা বিক্রি করছে আর একদম ফ্রিতে চা টেস্ট করাচ্ছে। তো সেখানে আমরা চাটা খেলাম না, তা এবার আমরা বেরিয়ে পড়লাম ওখান থেকে কিছুক্ষণ থেকে। তারপর আমরা এখানে আসলাম এই তেনজিন রকে। আর এই জায়গাটাকে নাকি বলে এইচ এম আই। আর দেখো এখানেও বেশ ছোট ছোট দোকানগুলো আছে, সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছিল, সেখানেও আমরা জিনিসগুলো সব দেখলাম। এইবার চলে আসলাম একটু খাবার খেতে, কেননা সারাদিন কিছু খাওয়া হয়নি। তো এখানে থুকপা আর গ্লাস নুডলস এইসব আমরা খেয়ে নিলাম। আর এখানে চেক ও ওয়াই ওয়াই একটা ডিশ খেলাম, বেশ ভালো। আর দেখো আমরা খাওয়া দাওয়ার পর এখান থেকে বেরিয়ে গেলাম। এই যে দেখো এবার আমরা আমাদের হোটেলে চলে যাব।
রাত্রের দার্জিলিং ট্যুর।
এবার আমরা ওখান থেকে খাওয়া দাওয়া সেরে এবার একটু চলে গেছিলাম মেলে। মেলে গিয়ে একটু ঘোরাঘুরি করে ওখানকার দোকান থেকে তিনজনের জন্য তিনটা জ্যাকেট কিনে আমরা চলে আসলাম হোটেলে। এবার রাত্রের খাবার সেরে আমরা চলে গেলাম ছাদে। এই দেখো ছাদের থেকে দার্জিলিংয়ের ভিউ, দা মানে ছাদের থেকে দেখতে এত অপূর্ব লাগছে, চারিদিকে লাইট জ্বলছে, মানে এখান থেকে আর যেতেই ইচ্ছে করছে না। তো আমরা সবাই মিলে এখানে অনেকক্ষণ বসেছিলাম, আর প্রচণ্ড হাওয়া ছিল, ঠান্ডা। আবার দেখা হচ্ছে আরেকটি ভিডিওতে।